সম্মানিত বন্ধুগণ, আজকের তদবিরটি দিচ্ছি আমি স্বামী থেকে স্ত্রী তালাক নেওয়ার একটি তদবির। আপনার স্বামী আপনাকে তালাক দিচ্ছে না, আপনি আপনার স্বামী থেকে কিভাবে তালাক নেবেন? আপনি এই তদবির দ্বারা আপনার স্বামীকে আপনি বাধ্য করতে পারবেন তালাক দিতে। সম্মানিত বন্ধুগণ, এই তদবির দ্বারা আপনি তদবিরটি যদি ব্যবহার করেন তাহলে এই তদবির দ্বারা তালাক নিতে পারবেন। আপনার স্বামী আপনাকে তালাক দিতে বাধ্য হবে। তো এই যে আমি তদবিরটি দেখাচ্ছি, তদবিরটি হচ্ছে কোনো স্ত্রী যদি তার স্বামী থেকে আপনি তালাক নিতে চান, আপনার স্বামী আপনাকে তালাক দিচ্ছে না, আপনার তালাকের প্রচুর প্রয়োজন, কেননা স্বামী আপনাকে প্রচুর জ্বালাতন জ্বালা কষ্ট দেয়, আপনার সঙ্গে ভালো ব্যবহার করে না, আপনার সঙ্গে মানুষের মতো ব্যবহার করে না, অমানুষের মতো ব্যবহার করে, তো এই স্বামী থেকে মুক্তি পেতে চাচ্ছেন। সত্য বন্ধুগণ, আমার এই তদবির দ্বারা আপনি মুহূর্তের মধ্যে আপনার স্বামী দ্বারা আপনি তালাক নিতে পারবেন। তো এই তদবিরটি নিয়মাই বলে দিব। তবে সম্মানিত বন্ধুগণ, যদি আপনার কাছে এই রাহু চান্ডালের হারটি থাকে, এই রাহু চান্ডালের হার, এই তদবিরটি লেখার পর এই তদবিরের উপরে এই রাহু চান্ডালের হারটি এইভাবে 7বার টোকা দিবেন। দেওয়ার পর এই তদবিরটি কোনো মাদুলিতে ভরিয়ে যদি আপনি আপনার বালিশের নিচে, আপনার স্বামীর বালিশের নিচে রেখে দেন, ইনশাল্লাহ দেখবেন কয়েকদিনের ভিতরে আপনার স্বামী আপনাকে তালাক দিতে বাধ্য হবে, তালাক দিতে বাধ্য। আপনাকে তালাক চাইতে হবে না, আপনার স্বামী আপনাকে তালাক দিয়ে দিবে। তবে সম্মানিত বন্ধুগণ, এই তদবিরটি আপনি অবশ্যই নাজায়েজ কাজে ব্যবহার করবেন না, জায়েজ কাজে ব্যবহার করবেন। যদি নাজায়েজ কাজে এই তদবিরটি ব্যবহার করেন আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। আর এই ধরনের তদবির পেতে হলে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে আপনি তদবির নিতে পারেন। অথবা যদি আপনার কাছে ল্যাংটা লজ্জাতুন নেসা কিতাবটি থাকে, তা আপনি দেখে সেখান থেকে এই তদবিরটি করতে পারবেন। আর যদি আপনার ল্যাংটা লজ্জাতুন কিতাবটি আপনার কাছে না থাকে, আপনি নিতে চাচ্ছেন, তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনি মূল কিতাবটি নিতে পারবেন। তবে ঢাকা মিরপুর বাংলা বাজার প্রতারক থেকে সাবধান, তারা আপনাকে মূল কিতাব দিতে পারবে না, তারা আপনাকে ফটোকপি বা পিডিএফ কিতাব দিবে। ফটোকপি বা পিডিএফ কিতাব দ্বারা এই ধরনের কাজ করা অসম্ভব। শ্রোতা বন্ধুগণ, একটি আপনাদের জন্য সুখবর যে আমি এই অল্প কয়েকদিনের জন্য, শুধু এই মাসের জন্য কিতাবুল ফেরোয়ানার সঙ্গে আমি দেবতা হনুমানের মাথা আপনাদেরকে ফিরিয়ে দিচ্ছি। যারা নেওয়ার ইচ্ছুক তারা দ্রুত আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি এসে আপনারা দেবতা হনুমানের মাথাটি সংগ্রহ মানে গ্রহণ করতে পারেন। সর্বত বন্ধুগণ, আপনার স্বামী যদি আপনাকে তালাক না দেয়, তা এই তদবিরটি আপনি অবশ্যই তদবির লিখবেন। লেখার পরে এই তদবিরটির উপরে এই রাহু চ্যানেলের হাতটি দিয়ে আপনি 7বার 7টা টোকা দিবেন।
দেওয়ার পরে এই তদবিরের নিচে আপনার স্বামীর নাম এবং স্বামীর মার নাম লিখবেন, এই যে এই জায়গাতে, এবং এই জায়গাতে মার নাম লিখবেন। আরবিতে বা সংখ্যা লিখতে পারলে অনেক ভালো, যদি না পারেন বাংলা লিখবেন। লেখার পর এই তদবিরটি স্বামীর বালিশের নিচে রেখে দিবেন। দেখবেন ইনশাআল্লাহ কয়েকদিনের ভিতরে আপনার স্বামী আপনাকে তালাক দিয়ে দিবে। সম্মানিত বন্ধুগণ, এই ধরনের তদবিরের প্রয়োজন হলে আপনি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তদবিরগুলো নিতে পারেন, অথবা যদি আপনার তদবির আপনি নিজেই করতে চান তাহলে এই তদবিরটি পাবেন আপনি ল্যাংটা লজ্জাতুন নেসা কিতাবের মধ্যে পাবেন। সেই কিতাবটি আপনি ক্রয় করে সেই কিতাব দেখে আপনি তদবির করতে পারবেন। তবে আপনাকে মূল কিতাবটি ক্রয় করতে হবে। ঢাকা মিরপুর বাংলা বাজার থেকে যদি আপনি এই ধরনের কিতাব গ্রহণ করেন তাহলে সেই কিতাব দ্বারা কোনো কাজ হবে না। সম্মানিত বন্ধুগণ, আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ধন্যবাদ।